হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এসআরএস এই মুহূর্তে চলে আসছি যেখানে ফার্মের মুরগি একশো সত্তর টাকা করে, তারপর হচ্ছে আড়াইশো টাকা, তারপর হচ্ছে দুইশো বিশ। এই মুরগি চলতেছে দুইশো বিশ টাকা। এবার জানাবো আপনাদেরকে মাছের বাজারের খবর। আজকে ইলিশের দাম সবাই বলে কমছে, কিন্তু আসলে কমে নাই। যে বড় ইলিশ যেটা হচ্ছে এটা পনেরোশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা কেজি, মানে এক কেজির উপরের যে সাইজে। আর যদি এই মাসের জাতীয় মাছ পাঙ্গাস, পাঙ্গাস একশো সত্তর টাকা করে। আর রুই মাছ হচ্ছে আপনার এখন তিনশো টাকা, দুইশো আশি টাকা এরকম করে বিক্রি হচ্ছে বাজারে। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে বাজারের। আর পাবদা মাছ যদি আমি একটু দেখাই, এই যে পাবদা মাছ এখানে রয়েছে, এটাও চারশো টাকা কেজি করে। মাছ খাবেন কি, মাছের অবস্থা, তেলাপিয়া মাছ রয়েছে এখানে। আজকের এই মাছ মাছের বাজারের এই ছিল আপডেট। এখন আমি নিয়ে যাব আপনাদেরকে সবজি বাজারে। এই মুহূর্তে রয়েছে সবজি বাজারে। আপনারা দেখছেন করলার দাম হচ্ছে সত্তর টাকা করে, তারপরে পাশে উস্তা আশি টাকা এরকম দিচ্ছে। আলুর দাম একশো টাকা কেজি, তারপর কইটা দাম হচ্ছে প্রায় পঞ্চাশ টাকা কেজি। আর জাতীয় পেঁপে খাওয়ার জন্য আপনাকে গুনতে হবে তিরিশ টাকা। লেবু রয়েছে বিভিন্ন দাম, আগের মতোই দাম রয়েছে, খুব বেশি পরিবর্তন নাই দামের। আপনারা দেখতে পাচ্ছেন সবজি টবজির বাজারের বিষয়। ডিমের দাম একশো ষাট টাকা করে চলতেছে, আর সাদাটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা এক ডজন। কালা বেগুনের দাম একশো টাকা কেজি। এই ছিল বাজারের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসআরএস গোয়ের সাথে থাকুন। আরও আপডেট কে কে জানতে চান বা কী অবস্থা, আপনারা কে কত টাকা বাজার কিনেছেন সেটা জানাবেন।